আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজে বয়ান করে দিয়েছেন। হজ্জের ফাজাইল বেশি, হজ্জের ফাজিলত বেশি হওয়ার কারণে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে, সূরা বাকারায়, আল্লাহ তাআলা সূরা মায়েদায় এবং সূরাতুল হজ্জে এই আলোচনা বেশি বেশি করেও আল্লাহ তাআলা পরিপূর্ণ হজ্জের বিধিবিধান আল্লাহ তাআলা সূরাতুল হজ্জে বয়ান করেছেন। সূরাতুল ইব্রাহিমেও আল্লাহ তাআলা হজ্জের কিছু আলোচনা করেছেন, যেই আলোচনা আমরা গত শুক্রবারে আমাদের জাতির পিতার কিছু আলোচনার মাধ্যমে শুরু করেছিলাম। যদি শুরু শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরা ইব্রাহিম আলোচনা করা হয় তো আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরে আল্লাহ তাআলা হজ্জের আলোচনা সূরা স্বতন্ত্রভাবে একটি সূরার মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমাদের জাতির পিতা, আমাদের পিতা চারজন, আদি পিতা, জাতি পিতা, রুহানি পিতা আর নসবি পিতা বা রক্তের পিতা। আমাদের আদি পিতা থেকে নিয়ে জাতির পিতা, জাতির পিতা থেকে নিয়ে রুহানি পিতা, রুহানি পিতা থেকে নিয়ে আমাদের নসবি পিতা পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত হজ্জের বিধান আল্লাহ তাআলা ফরজ করেছেন। সাথে সাথে পৃথিবীর আনাচে কানাচে নবীর উম্মত যারা যেখানেই থাকবে, তারা হজ করতে না পারলেও তারা যেন আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য কোরবানি করতে পারে, সেজন্য আল্লাহ তাআলা হজ্জের ডাক দেওয়ার পরে প্রথমে আল্লাহ তাআলা পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হজ্জের ডাক দিলেন। হজ্জের ডাক দেওয়ার পরে যারা যারা হজ্জে যাবে তাদের হজের বিধিবিধান আল্লাহ তাআলা বয়ান করেছেন। তারপরে আল্লাহ তাআলা এবার সমস্ত পৃথিবীর মানুষের কোরবানির বিধান আল্লাহ তাআলা বয়ান করে দিচ্ছেন। কোরবানির বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলা উম্মত বলে সম্বোধন করেছেন। উম্মত যারা আল্লাহর রাসূলের উম্মত হবে, এর আগে যারা ছিল তাদের বিধিবিধান আল্লাহ তাআলা বিভিন্ন নবীদের আমলে বিভিন্নভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমাদের নবীর ক্ষেত্রে আইসা শুধু পুরুষের জন্য নয়, মহিলা পুরুষ উভয়কে সম্বোধন করে আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের পঁয়ত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কোরবানির বিধান, কিভাবে কোরবানি দিবে, কারা কারা কোরবানি দিবে, কোরবানির গোশত কয় ভাগ করবে, কিভাবে খাবে, এই বিধিবিধান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে সমস্ত আম্বিয়া কেরামের জামানায় কোরবানির বিধান ছিল, আমাদের রুহানি পিতা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা হজ করায়া, হজ্জে আকবর যাকে বলা হয়, যাকে হজ্জাতুল বিদা বলা হয়, হজ্জে মাবরুর যাকে বলা হয়, আল্লাহ রসুলের হজের তিনটা নাম, হজ্জাতুল বিদা, হজ্জাতুল আকবর, হজ্জাতুল মাবরুর। এই এই হজ্জের সময় আল্লাহ তাআলা নবীকে দিয়া কোরবানির বিধান করিয়েছেন। আল্লাহর রসুল মিনায় যায় একসাথে একশো উট একশো উট কোরবানি দেওয়ার নিয়ত করলেন। যারা যারা কোরবানি দিবে সেই কোরবানি দেনেওয়ালারা সবাই নবীজির সামনে আইনা উট বাইদা দিল। আল্লাহর রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুবারক হাতে আপনি কোরবানি করেন, আমরা আল্লাহর জন্যই কোরবানি করতে চাই। আল্লাহর রসুল নিজে ছুরি হাতে নিলেন, নিয়া উট মহিষ আল্লাহর রসুল কোরবানি দিলেন। আল্লাহর রসুলের সামনে ছিল একশো উট। পৃথিবীতে বর্তমান জামানায় কেহ নাই যিনি একশো উট কোরবানি দিবে। আমাদের নবী গরিব ছিলেন না, দোনো জাহানের বাদশা ছিলেন। আল্লাহ রসুলের কোরবানির কথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা এবার প্রথমে আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন, নিশ্চয় সমস্ত উম্মতের জন্য জাআলনা, আমি বানায়া দিয়েছি, মানসাকান, কোরবানির বিধান, একটা কোরবানির বিধান সমস্ত উম্মতের জন্যই আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি। কেন? লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে তারা কোরবানির দিনে আমার নামে পশু কোরবানি করে আমার নাম বেশি বেশি যেন তারা স্মরণ করে। আল্লাহর নাম কিভাবে স্মরণ করবে সেই বিধানও আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যায় বলে দিয়েছেন, মুফাসসিরিন ইকরাম তাফসীর করে বুঝিয়ে দিয়েছেন। আমরা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাক ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন, এটা বইলা আমাদের দিলকে প্রথম আল্লাহর জন্য করব। তারপরে কোরবানির পশু ক্রয় করে কোরবানির পশুর সামনে কোরবানির পশুর জন্য কোরবানি আল্লাহ তাআলার জন্য জন্য হয়, কারো নামে নয়, সবার পক্ষ থেকে। আপনি কোরবানির পশু কিনছেন, আপনার নামে কোরবানি নয়, আপনার পক্ষ থেকে আল্লাহর নামে। নাম হবে আল্লাহর পক্ষ বা তরফ বা আপনার কাছ থেকে, আপনার নামে না। কোরবানিটা হবে আল্লাহর নামে, আপনার নিজের জানের বদলা হিসাবে বা আপনার দেহের পক্ষ থেকে, আপনার নফসের পক্ষ থেকে, আপনার দিলের পক্ষ থেকে। তাহলে আমরা অমুক অমুকের নামে বলি, নিয়তটাকে সহি করব আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে। এভাবে আমরা কোরবানিটার জন্য আল্লাহর নাম নিব। আল্লাহ তাআলার নাম নেওয়ার জন্য বলছেন যেন আল্লাহ তাআলার নাম নেই। আল্লাহ তাআলার নাম কিভাবে নিবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আল্লাহ তাআলার নাম নেওয়া। সেজন্য আল্লাহর নাম নেওয়ার বিধান আল্লাহ তাআলা নয় জিলহজ্জার ফজরের পর থেকে নিয়ে তেরোই জিলহজ্জার আসর পর্যন্ত যেন প্রতি নামাজের পরে একবার উঁচু কণ্ঠে আওয়াজ দিয়া প্রত্যেকটা মুসল্লি শব্দ কইরা পরে এই পড়াটা ওয়াজিব, আল্লাহর নাম নিতে হবে। এজন্য আইয়ামিন মালুমাত, তোমাদের জন্য কোরবানি হলো নির্ধারিত দিনে। নির্ধারিত দিন কয়টা? নির্ধারিত দিন হলো পাঁচটা। আমাদের দেশে রবিবারের ফজর থেকে নিয়ে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, সোম, মঙ্গল, রবি, সোম, মঙ্গল, বুধবার। কোরবানির পরের তিন দিন, কোরবানির আগের দিন আর কোরবানির দিন, এই পাঁচ দিন।
আমরা প্রতি নামাজের পরে ইমাম সাহেব বলে গেলেও মুসল্লিরা যেন জোরে জোরে বলে, যাতে ইমাম সাহেবের স্মরণ করে পড়তে পারে। মহিলারা আস্তে আস্তে তারা নিজে শুনে মতো একবার এই তাকবীরটা বলবে। এই তাকবীর দিয়া জানায় দিবে যে পশুর মালিকও আপনি, পশু কেনার মালিক করে দিয়েছেন আমাকে, আমি কিনলাম, আমার জানের বদলা আমার জানটাই কোরবানি দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি যেহেতু বিধান দিয়েছেন, আপনি যেহেতু আকাশ থেকে একটা পশু পাঠাইয়া দিয়া আমাদের জাতি পিতারে ফেদাআন বদলা হিসাবে পশু কুরবানির বিধান দিয়েছেন, সেজন্য মালিক আপনার নাম নিয়া আপনাকে মাইনা আপনার জন্য আমাদের জান না দিয়া পশু দিচ্ছি, জান লাগা জিনিসটাই দিচ্ছি। সেই জান লাগা জিনিসটা যে কোনো মানুষ যদি নেশাবের মালিক হয় তাকে দিতে হবে। পঁয়ষট্টি হাজার বা সত্তর হাজার টাকা হলেই একটা ছাগল আপনার জন্য ওয়াজিব। গরু দেওয়া ওয়াজিব নয়, এটা আপনার সোয়াব হিসাবে আপনি বেশি দিতেছেন। আপনার মনে চাইলো যে আমি যখন দিবই তাহলে আমি একটা বড়টা দেই, যেটার মাধ্যমে আমি নিজেও খাবো আবার অন্যজনকেও খাওয়াইব। এই নিয়ত যেহেতু কোরআনের তিনটা বিধান পরিপূর্ণ পালন হয় বড়টা দিলে, এই জন্য বড়টা আপনি দিতেছেন। কিন্তু প্রত্যেকের উপর ফরজ হলো একটা ছাগল দেওয়া। আমরা কেউ গাভী কিনি না, একটা গাভীর মধ্যে ছয়টা সাতটা ছাগলের সমপরিমাণ দেওয়া আছে। গাভী দেওয়াটা বেশি উত্তম দেখা দেওয়ার চাইতে, যেহেতু গোস্ত মজা বেশি পুরুষ গরুর মধ্যে, জন্য আমরা পুরুষ গরু দেই। গাভী গরুর মধ্যে মজা বেশি, সোয়াবও বেশি, ফেকার কিতাবের মধ্যে লেখা আছে। কিন্তু কেউ গাভী গরু কিনবার চাই না আমরা। আল্লাহ তাআলা ছাগল দিতে বলেছেন, তুম্বা পরিমাণ তুম্বা দিতে বলেছেন। এখন গরু কিনতে পারে না দেখা অনেক মহিলা আছে কোরবানি দেয় না, অথচ কোরবানি মহিলার কাছে স্বর্ণ আছে দশ ভরি, সেই মহিলার নিজের আলাদা কোরবানি দেওয়াটা তার জন্য ওয়াজিব, সেটা দিচ্ছে না, সে গুনাহগার। আল্লাহ রাসূল বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন কোরবানি ওয়াজিব হওয়ার পরেও কোরবানি যদি না দেয় তারা যেন নামাজের জায়গায় না যায়। তাহলে অনেক মহিলারা আছে যারা কোরবানি তাদের উপর ওয়াজিব সেটা জানেও না, অথচ আট ভরি স্বর্ণের মালিক সে, নিজের ব্যাংক ব্যালেন্স আলাদা আছে, সত্তর হাজার টাকা যারই আছে ঈদের তিন দিন ভিতরে, অর্থাৎ আমাদের দেশে সোমবার দিন, মঙ্গলবার দিন, বুধবার দিন, বৃহস্পতিবারে, এই তিন দিনের ভিতরেও যদি সত্তর হাজার টাকা কোনো মহিলার কাছে থাকে, তার এই তিন দিনের ভিতরে টাকা আসছে, তাকেও একটা ছাগল দিতে হবে। পুরুষ হইলে তো কথাই নাই, দিতেই হবে। যদি না দেন এটা আপনার ব্যাপার, কিন্তু না দিলে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে, আল্লাহ আপনাকে ধরবে। আপনি মানুষকে শরম করে ছাগল দেন না, এটা মানুষকে শরম করার বিধান নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার উপর বিধান। কাউকে সন্তুষ্ট করার জন্য কে কি বলবো এই জন্য যদি আপনি একশো গরু কুরবানি দেন, একটাও কুরবানি হবে না। দিতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষ কি বলবে এটা দেখার বিষয় নয়। হ্যাঁ, আপনি যত বড় তত বড় যদি আল্লাহর রাস্তায় দেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছেন, তো উনি একশো উট কুরবানি করেছে। আমার নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন, নিজ হাতে নবীজি মিনার প্রান্তরে ছুরি হাতে নিলেন, ছুরি হাতে নিয়ে উট কুরবানি শুরু করলেন। নবীর জামানার কুরবানিটা কেমন ছিল? সোয়া লক্ষ সাহাবীর সামনে আল্লাহর রাসূল ছুরি হাতে নিলেন। এবার উট নবীর সামনে মাথা গুইসা ইসা দাঁড়ায়া উট যেন মাথা নাইরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুবারক হাতে আমাকে আগে কুরবানি করেন, আমি আপনার হাতে আগে কুরবানি হইতে চাই, আমাকে আগে কুরবানি করেন। সুবহানাল্লাহ। আমার নবী কুরবানি দিতে দিতে তেষট্টিটা পর্যন্ত কুরবানি দিলেন। নবীর বয়স কত হয়েছিল? তেষট্টি বছর। নবী তেষট্টিটা কোরবানি দিলেন, দেওয়ার পরে ছুরিটা রেখে দিলেন। এখন কোরবানি কে দিবে? জাজিটা জাজি দিবে না, যিনি সবচেয়ে ভালো জানে, যিনি আল্লাহর নাম ভালো করে নিতে পারে, আল্লাহ তাআলা তাকেই নিযুক্ত করলেন। আল্লাহর রাসূল বলেন, আমি মদিনাতুল এলম আর আলী হল এলমের দরজা। হে আমার সাহাবা ইকরাম, তোমাদের মধ্যে বাকি যে কুরবানিগুলো আছে, এই কুরবানিগুলার দায়িত্ব আলীকে দিলাম, আলী কুরবানি করে দিবে। আর তোমরা এগুলা জবাই হওয়ার পরে যখন প্রত্যেকটা পশু নিস্তেজ হয়ে যাবে, সেখান থেকে তোমরা কাইটা যতটুকু পারো খাইবা, বাকিটা মিনার আশপাশে যত গরিব মানুষ আছে সবাইকে বন্টন করে দিবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ছুরি হাতে নিলেন, নিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার পক্ষ থেকে বাকি যে কয়টা ছিল সাতত্রিশটা হযরতে আলী কুরবানি দিলেন। নবী আর আলী, এই জন্য আমার নবী হলেন নবুয়তের দরজা শেষ, আর হযরতে আলী হলেন ওলিদের বেলায়তের শুরু। যত ওলি আছে সমস্ত ওলিদের বেলায়ত শুরু হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি শেষ করলেন। এবার আল্লাহ তাআলা আয়াতের শেষে আল্লাহ তাআলা জানাই দিলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল ওয়াল মু'তার। আল্লাহ তাআলা জানাই দিলেন, এবার তোমাদের পশু যখন নিস্তেজ হয়ে যায়, ওয়াজাবাত জুনুবুহা, কোরবানি করার পরে যখন পশুটা একবারে নিস্তেজ হয়ে যায়, তখন তোমরা এটার উপরে কাটাকাটি শুরু করবা। এর আগে কাটাকাটি করবা না। কোরবানি যিনি দিবে, এক মুঠ দূরের নিচ থেকে এক মুঠ নিচে যদি কুরবানি না করে, সেই কুরবানিটা হালাল হবে না। পরিষ্কার ফেকার কিতাবের মধ্যে লেখা আছে, যদি এই তুতার নিচ দিয়া জবাই দেয়, কোরবানিটা হালাল হবে না। এটা এখান থেকে নিচ দিয়া জবাই দেওয়ার বিধান ইহুদি এবং খ্রিস্টানদের বিধান। মুসলমানদের বিধান হলো এই যে জায়গাটা যেখানে একটা গিডু আছে, এই গিডুটার সাথে কোরবানি দিবে, ছুরি চালাইবে। এই গিডুটার গিডুটার সাথে দুইটা রগ দেওয়া আছে, এটাকে নহর বলা হয়। এই দুইটা রগ জবাই দিয়া দুধটা জবাই করে দিবে। তারপরে যা রক্ত আছে লড়তে লড়তে বান ছেড়ে দিবে, লড়তে লড়তে ভিতর থেকে রক্তটা বের করে দিবে। রক্ত খাওয়া হারাম, সেজন্য রক্ত যাতে ভিতরে না থাকে। যে কোনো পশু জবাই দিয়া কসাইরা কুতাইয়া মাইরা ফেলায়, কেন? রক্ত ভিতরে থাকবে, রক্তর বারে বার হবে। এই কারণে হয়তো দুই কেজি দেড় কেজি রক্ত বাড়তি ভিতরে থাকবে। দুই কেজি রক্ত ভিতরে থাকলে পুরাটা হারাম, খাওয়াটাও হারাম। এজন্য আমার লক্ষ লক্ষ টাকার পশুটা যেন তাড়াহুড়ার কারণে হারাম না হয়, জবাই দিলে তুতার নিচে এক মুঠ নিচ পড়ে জবাই। তারপরে অবশ্যই জুড়ে যারা ধরবে, ছুরি ধরবে এবং ছুরি চালাইবে, জুড়ে আল্লাহর নাম নিয়া সবাইকে স্মরণ করায়া জবাই করবে। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আল্লাহ তাআলা আমাদের এই বিধানকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের জাতির পিতার পক্ষ থেকে যে বিধান আমাদেরকে দিয়েছেন, আল্লাহর জন্যই আমরা যেন কুরবানি করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করেন। ওয়া আখিরু দাওয়া।